আম্মা জানেরা পর্দায় থাকবে, যেই মহিলারা পর্দায় থাকবে, ওই বাড়ির অল্প আমলি নাজাতের জরিয়া হয়ে যাবে। কথা বুঝেন না? যেই বাড়ির মহিলারা পর্দায় থাকে, ওই বাড়ির মানুষের যদি আল্লাহর কাছে হাত উঠা, আল্লাহ রাসূল বলেছেন ওই হাত আল্লাহ পাক কখনো ফেরত দেয় না। সুবহানাল্লাহ। আর যদি বাড়ির মধ্যে বেপর্দা, বেহায়া, বেলাজা কোনো মহিলা থাকে, ওই মহিলা হওয়ার কারণে ওই বাড়ির কোনো মানুষের দোয়া আমার আল্লাহর আরশে উঠবে না। কথা বোঝা যায়নি? আমরা হুজুরের দিয়া খতম করাই, হুজুরের দিয়া দোয়া করাই। যেই ঘরের মধ্যে দোয়া করাই, ওই ঘরের চাদরের মধ্যে হাতির ছবি, ওই ঘরের চাদরের মধ্যে ঘোড়ার ছবি, ওই ঘরের মধ্যে টিভি আছে, ঘরের মধ্যে মূর্তি আছে, ঘরের মধ্যে লকেটের ছবি, ঘরের মধ্যে পকেটের ছবি, ঘরের মধ্যে তুমি যা আছো, তোমার শরীরের মধ্যে যে কাপড় পরিধান করছো, ওই কাপড়টার মধ্যেও ঘোড়ার ছবি, হাতি বান্দরের ছবি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক বলেছেন, যেই ঘরে ছবি থাকবে, যেই ঘরে টিভি থাকবে, যেই ঘরে আপনার চাদরে ছবি থাকবে, বিছানায় ছবি থাকবে, ওই ঘরের ভিতরে আল্লাহ রহমতের ফেরেশতা ঢুকবে না। ওই ঘরের মধ্যে গজব ছাড়া, আযাব ছাড়া কোনো রহমত ঢুকবে না। ওই ঘরের মধ্যে আল্লাহওয়ালা আলেম নিয়া দোয়া করাইয়া কি লাভ হবে রে বাবা? কথা বুঝেন না? ঘরের মধ্যে ছবি, লকেটে ছবি, পকেটে ছবি। আবার যারা ভালোবাসা করে ওরা একটা পান বানাইছে দোকান থেকে অর্ডার দিয়ে, পান বানাইয়া এক মোড়া একটা গাদার ছবি আর এক মোড়া গেদির ছবি, দুইটা জয়েন করে দিয়েছে। জয়েন করে দিয়ে গলার মাঝখানে কলব যেখানে ধাপ ধাপ করে ওই জায়গার মধ্যে এইটা রাইখা দিলি রে যুবক। এইটা যদি তুই এই জায়গার মধ্যে না রেখে তুই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতি, তোমার মতো যুবক আর যুবতী তোমরা যদি নবীর অনুযায়ী চলতা, তোমরা যদি নবীর পৈরবি করতা, এই মহাব্বত থাকার কারণে তুমি যদি দুনিয়া থেকে মহাব্বত দিয়া মরিয়া যাও, আল্লাহর নবী বলেন, এই মহাব্বত আমি আল্লাহর নবী তোমাদেরকে আখিরাতে সাড়া দিয়া দিব। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। ও দুনিয়ার বান্দারা, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই বান্দারা আমার সুন্নতকে ভালোবাসবে, এই ভালোবাসার মতলব এইটা না যে শুধু ভালোবাসি ভালোবাসি, নবীর পাগল নবীর আশেক, আমরা এগুলো মুখে বলবো কিন্তু অন্তর থেকে আমলে থাকবো না, বাস্তবায়ন করব না। এই আমল না থাকলে কিন্তু সুন্নতের মহাব্বতের নামে বাটপারি ছাড়া আর কিছুই হবে না। বোঝা গেছে? আল্লাহ রাসূল বলেন, যারা সুন্নতকে ভালোবাসবি, ওয়ামান আহাব্বানি, তারা যেন আমি রাসূলকেই ভালোবাসলাম। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যারা আমাকে ভালোবাসলা আমি আল্লাহর নবীর সঙ্গে একই জান্নাতে প্রবেশ করলাম। আজ তোমাদের মধ্যে সুন্নতের চুল কাটিং নাই। এই যে কাগজটা যে দিছে, এর মধ্যে কিন্তু এইটাই লিখে দিছে। আর যুবকেরা পুরা মাথার মধ্যে আপনার কি যে লাগাইছে চুল গলা, ওর বাপের চুল পাহে নাই, ওর সব চুল পাইয়ে গেছে গা। আছে না নাই? আমি জিগাইলাম, কেন তোর বাবার তো একটা চুল পাকে নাই, তোর চুল কেমনে পাকলো? ওই যে একটা কথা শিখছে, হুজুর এগুলা ডিজিটাল জামানা, আপনি বুঝবেন, আপনি বুঝবেন, ও আপনি বুঝবেন না। বললাম তোর চুল এগুলো বান করে না, তা হুল্লুক ভাল্লুকের মতো, এর কারণ কি? এই নিচ দিয়ে একটা চুলও নাই রে বাবা। হুজুর কোন কথা ঠিক না নাই? এখান দিয়ে একটা চুল নাই, সব কাইটা সাফা করে দিয়েছে। আবার চুল এগুলো এই সামনের চুল পাশের মতো গেছে, সামনের পাশের চুল না, সামনের চুল ধরলে এই পর্যন্ত আসে। আবার এখান দিয়ে কাইটা কাইটা এই ভুরু পর্যন্ত কাইটা ফেলাইছে, আছে না নাই? এগুলো সব হলো হারাম। এগুলো সব কি হারাম। এগুলো ইহুদি আর নাসারাদের কালচার, ওদের ফিতরাত। ওই ফিতরাত অনুযায়ী যদি তোমার মরণ হইয়া যায়, তোমার জন্য জাহান্নাম ছাড়া উপায় নাই। তুমি আজ তওবা করিয়া নাও, চুল কাটবা আমার মতো ডাইরেক্ট ডাইরেক্ট। কথা বলছেন না? কয় হুজুর সেলুনে গেলে চুল তো এদিকটা ছোট হয়, উপরে বড় হয়, আমারটা তো বড় হয় না, আমি তো সেলুনে গাড়ি। কথা বুঝেন নাই? চুল যদি এখান থেকে ছোট হয়, এখানে বড় হয়, টেহা দিব না, তাহলে একটা সুদা হবো। কথা কোন ঠিক কিনা? যেটা আগে সুদা করো তারপরে টেহা আনি। কথা কোন ঠিক কিনা? আবার এক সাইড লাল আর এক সাইড কালা, আবার আর এক মোড়া দলা, এটা কি সব থেকে ভালো? হ্যাঁ, এ বাস পোলাপান যদি মারা যায় ওর কবরে যে কি ঠাসাই দিব বাসডন, এ আবার সর্বনাশ। যে তুমি ইহুদির কালচার মিলছে। আল্লাহ রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাদের কালচার আপনার বেঈমান মুশরিকের সাথে মিলে যাবে, যাদের চরিত্র, যাদের পোশাক, যাদের আখলাক ইহুদি নাসারাদের সাথে মিলে যাবে, আল্লাহ রাসূল বলেন তাদের যে হিসাব হবে তোমারও সেই হিসাব হয়ে যাবে। কথা বোঝা যায় না নাই? আল্লাহ রাসূল বলেন আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যারা মহাব্বত তার সাথেই হবে আখিরাতে কিয়ামত। এখন মহব্বত আপনি কারে করেন? বালিশে মাথা লাগাই একটু চিন্তা করিয়া দেখো রে যুবক, তুমি একটু ধ্যান দিয়া শোনো। আজ তুমি মাকে বলছো, বাবাকে বলছো, মাকে মহাব্বত করো না, বাবাকেও মহাব্বত করো না। এই যে মৌসুমের সময় এখন সুন্দর সুন্দর বাজারে গেলে আপেল আঙ্গুর কমলা বেদনা বহুত কম দামে পাওয়া যায় রে যুবক। তোর ঘরের মধ্যে বৃদ্ধা আম্মা গান শুয়ে আছে, তোর আব্বা আছে, আম্মা আছে, নাই বা যে কোনো একজন বাঁচে আছে। ওই মা রে তুই একটু খেদমত কর, তুই পিয়ের পা টিপলে তোর কোনো কাজে আসবে না। যদি তোর মার পাও এখনো টিপস নাই, তোর বাবার পাও টিপে তোর মার খেদমত কর। তোর মা লেট্রিনে যাইতে পারে না, টয়লেটে যাইতে পারে না, গোসল করতে পারে না, কল শক্ত হওয়ার কারণে, টিবলটা একটু নরম না হওয়ার কারণে পানি উঠাইতে পারে না। ওই ঘরের মধ্যে যা, মা কখন হাজতে যায় তুই ঘুমটা ভেঙ্গে দিয়া উঠো, উঠে উঠে মার খেদমত কর। মাকে তুই উপজে উপজে বল, মা কিন্তু তোর জীবনও বলবে না। ও বাবা, আমার এক লোটা পানি দে, আমি হাজত পুরা করব। আমি নিজেই দেখেছি আমার মার 80 বছর পার হয়ে গেছে, কলটা বড় শক্ত, জানতে পারে না। আমি নিকটে দাঁড়াই আছি, তারপরও মা বলে না। মাকে বললাম, মা গো, তুমি আমাকে বললে তো আমি পানিটা যাতা দিয়ে ভরাইয়া দে। মা তাও বলে না, বাবা দেখো না আমি পারি। আমি তো দেখতেছি মা পারে না, মার ওইরকম শক্তি নেই আগে যেরকম ছিল। আমি বলেছি, মা তুমি আমার এই 10 মাস 10 দিন পেটে রাখছো, বড় কষ্ট করছো। তোমার মতো আম্মা জানের জন্য যদি আমি বুকের চামড়া খুলিয়া যদি জুতা বানায়া দেই, সারা জীবনের মধ্যেও এক ফোঁটা দুধ খাইছি যে আমি 2.5 বছর, এই এক ফোঁটা দুধের ঋণ আমি শোধ করতে পারবো না। ও যুবক, এই যে জলসায় আসছি, আমি বাড়িতে গেলে মার জন্য আগে সব আমি পকেটে করে নিয়ে যাই, বাড়িওয়ালার জন্য সন্তানের জন্য আলাদা আপেল আঙ্গুর বেদনা, আমার মার জন্য একটা হলো আমি আলাদা করে নিয়ে আমি নিজে বসে বসে খাওয়াই। আমি মাকে দেখেছি এইগুলো মাকে দেওয়ার পরও মা খায় না, আমাকে সবগুলো খাওয়াইয়া দেয়। আমি বললাম, মা তুমি খাও না কেন? বলে, বাবা তুমি প্রত্যেক রাতে তুমি ধর্মের আলোচনা করো, কোরআনের আলোচনা করো, তুমি ঘুম পাড়তে পারো না, তোমার শরীর অসুস্থ, তুমি এইগুলো খাইলে শরীরটা সুস্থ হবে, তুমি আরো দিনের কথা বলবা, তোমার কথাগুলো শুনলে আমার আত্মা ঠান্ডা হয়ে যায়। ও বাবা তুমি বেশি করে খাও, তোমার দরকার, আল্লাহ পাক যেন তোমারে কবুল করিয়া নেয়, বলো আমিন। ও যুবক, আজ মারে চিনলি না, বাবারে চিনলি না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একবার চিৎকার দিয়া বলো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ও বান্দারা, কাযা ইয়াকজি মানে ফয়সালা হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, আমি আল্লাহ তাআলা ডিক্লেয়ার দিয়ে দিয়েছি, ও বান্দারা আমার গোলামি করবা, আর কারো গোলামি করবা না। তারপরে পরেই তোমরা তোমার মা বাবার সাথে ইহসান করবা, মার খেদমত করবা, বাবার খেদমত করবা। এই খেদমত যদি তোমার আল্লাহকে দেখানোর জন্য হয়, আল্লাহর নবী বলেন তোমার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ রাসূল বলে, ও যুবক, ও আমার আম্মা জানেরা, মা বাবার খেদমত করো। আল্লাহর নবী বলেন, ওই মা বাবার মায়ের পায়ের তলে সন্তানের জন্য হলো জান্নাত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য জান্নাত জাহান্নাম কোথায়? আল্লাহ রাসূল বলে দিল, তোমার মা বাবা জান্নাত, তোমার মা বাবাই জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য মা বাবা জান্নাত, তোমার জন্য মা বাবাই হলো জাহান্নাম। এই জন্য যুবক, দুনিয়া থেকে যদি তুমি